হইল কঠিন ব্যাধি। শ্রী হরি শ্রী হরি বলে রাজন কাঁদে নিরবধি। শ্রী হরি শ্রী হরি বলে রাজন কাঁদতে লাগলেন। কঠিন ব্যাধি, সুলো ব্যাধি, অঙ্গশূল যেটাকে বলা হয়, সেই পেটের যন্ত্রণায় রাজা ছটফট ছটফট করতে লাগলেন। কত বদ্যি কবিরাজ আসে, কিন্তু রাজা সে রোগ কেউ ভালো করতে পারে না। হঠাৎ করে একদিন নারদ মুনি এসে বললেন, রাজন, আপনার এই সরোবরে দুটি রাজহংস খেলা করছে। দেখুন বাবা, ওষুধটা দেখুন, এখনকার দিনের এই উন্নত মেডিসিন নয়। নারদ মুনি বললেন, আপনার এই সরোবরে রাজহংস খেলা করছে, সেই রাজহংসকে ধরে এনে তাকে কেটে যদি তার পিত্ত ভক্ষণ করতে পারেন, তাহলে আপনার এই কঠিন শূল যন্ত্রণা ভালো হয়ে যাবে। তাই রাজা সেই সৈন্য সামন্ত পাঠিয়ে যেই না রাজহংসকে ধরে এনে কাটতে যাবে, অমনি রাজহংস মানবী রূপ ধারণ করল। মানবী রূপ ধারণ করে বলল, রাজন, একেই তো আপনি কাম্যক বনে মুনি অগস্ত্যের কাছে, অগস্ত্য মুনির কাছে অপরাধ করেছেন, আবার আমাকে কেটে আপনি আবার দ্বিতীয়বার অপরাধ করতে যাচ্ছেন। শুনুন, আপনাকে আমি একটা ওষুধ বলছি, সেটা যদি করতে পারেন তাহলে আপনার এই শূল যন্ত্রণা ভালো হয়ে যাবে। তাই নারদ মুনি বললেন, আপনি অপরাধ করেছেন সেই কাম্যক বনে, সেই অগস্ত্য মুনি এখনো বসে আছে তোমাকে কৃপা করার জন্য। তুমি সেই সেই মুনির কাছে গিয়ে সেই মুনির চরণ ধৌত জল যদি পান করতে পারো, পাদোদক, চরণ ধৌত জল পাদোদক যদি তুমি পান করতে পারো, তাহলে তোমার এই শূল যন্ত্রণা, শূল ব্যাধি নিরাময় হবে। দেখছেন মা, ওষুধ দেখছেন আগেকার। তাই সেই রাজন কি করলো, ছুটতে ছুটতে রাজন চলিতে লাগিল। মুনির কাছে আসি রাজা চরণে ধরিল।
চরণে ধরিল
দয়া করো
দয়া
দয়া করো, দয়া করো, কৃপা করুন, দয়া করুন মুনিবর, আমি অপরাধ করেছি তব চরণে, বুঝতে পারি নাই, আমাকে নিজ গুণে কৃপা করুন। রাজনের কাছে সেই অনুনয় বিনয় করে বললেন, হে মুনিবর, আমার এই কঠিন শূল যন্ত্রণা ভালো হবে যদি যদি আপনি কৃপা করে কৃপা করে আমাকে ক্ষমা করে, যদি আপনার পাদোদক, যদি আপনার চরণ ধৌত জল আমাকে দিন। তাই মুনি কি করলো না, সেই চরণ ধৌত জল দেওয়ার জন্য একটি একটি চরণ বাড়িয়ে দিল। যেই না চরণ বাড়িয়ে দিয়েছে, অগ্নি রাজন দেখছে গলিত পচিত রক্ত পুঁজ ঝরছে পায়ে। এ কি ঘেন্না হলো বাবা রাজা। মুনির ওই চরণ দেখে ঘেন্না হলো। সেই চরণের জল রাজন খেতে পারলেন না, পান করতে পারলেন না। তাই মনে মনে ভাবলো যে আরেকটি তো চরণ আছে, সেটা যদি ভালো হয়। তাই আরেকটি চরণ বাড়িয়ে দেওয়ার জন্য বলল। তাই মুনিবর আরেকটি চরণ যেই না বাড়িয়ে দিল, অগ্নি দেখলো সেই চরণের অবস্থা আরো ভয়ঙ্কর। সেই সেই চরণে মাংস পচে পচে গলে গলে খসে খসে পড়ছে, রক্ত পুঁজ কিমি কি দয়া। তাই তাই সেই রাজন তাই সেই রাজন চোখ বন্ধ করে রাজা সেই চরণ ধৌত জল নেওয়ার জন্য হাত বাড়িয়ে দিলেন। সেই মুনির চরণ ধৌত জল রাজা রাজার হাতে দিলেন। যেই না যেই না রাজন পান করতে যাবে, অগ্নি অগ্নি রাজার অগ্নি রাজার ঘেন্না হলো, পেয়েও নিতে পারলেন না মা। অমৃত তত্ত্ব নিয়ে পেয়েও নিতে পারলেন না। রাজার মনে খলতা হলো। দেখবেন মা, ঘ্রাণেন অর্ধ ভোজনম একটা কথা আছে। রাজা তাই কি করলেন, ভাবলেন যে ঘ্রাণেন অর্ধ ভোজনম, ঘ্রাণ নিলে ঘ্রাণ নিলে অর্ধেকটা ভোজন করা হয়ে যায় মা। তাই রাজা পান করতে পারলেন না, ঘৃণা হলো, রাজার মনে খলতা হলো। অমৃত তত্ত্ব না নিয়ে বিষ তত্ত্ব কি করলেন না, সেই নাকের কাছে গিয়ে ঘ্রাণ নিলেন আর সেই চরণ ধৌত জল মাথায় নিলেন। তখন মুনিবর তখন মুনিবর তাকে অভিশাপ দিলেন, রাজা এখনো তুমি পরীক্ষা নিচ্ছ, আমার চরণ ধৌত জল পেয়েও তুমি পান করতে পারলে না, তোমাকে আমি অভিশাপ দিলাম। এ পাপের পরিত্রাণ তোমার নাহি কোনো কালে,
নাই কোনো কালে,
অনন্ত নরক বাস আছে তোমার কপালে,
আছে তোমার কপালে।
একবার দয়া করো, দয়া করো, দয়া করো ওগো দয়াময়।
কৃপা করো করুণা।
এ পাপের তোমার কোনো কালে ক্ষমা নেই। তুমি খলতা খলতার আশ্রয় নিয়েছো, তুমি অমৃত তত্ত্ব পেয়ে বিষ তত্ত্বের আশ্রয় নিয়েছো, তোমার এ পাপের ক্ষমা নাই। তবে তবে তুমি এই আমার মতো মুনি অগস্ত্য মুনির চরণ ধৌত জল মাথায় নিয়েছো, তাই তাই তোমাকে আমি আশীর্বাদ দিচ্ছি যে একদিন একদিন ওই পরমানন্দ গোবিন্দ তোমার ওই মস্তকে নৃত্য করবে। তাই গৌর। তাই রাজা সঙ্গে সঙ্গে বললেন, এ তো আমার অভিশাপ নয়, এ তো আমার আশীর্বাদ। যে চরণে পাবার লাগি যোগীরা যোগে পায় না, মুনিরা ধ্যানে পায় না, সাধকেরা সাধনে পায় না, সেই গোবিন্দের চরণ আমার মস্তকে থাকবে। তার জন্য যদি আমাকে খল জনিতে যেতে হয়, তার জন্য যদি আমাকে সর্পকুলে যেতে হয় আমি যেতে রাজি আছি। শুধু এক জন্ম নয়, আমি জন্মে জন্মে ওই সর্পজনিতে যেতে রাজি আছি। তাই সেই মুনির অভিশাপে সেই রাজা কি করলেন? রাজা কি হলেন না, সেই রাজা কালীয় না, এ জন্মে কালীয় না। তাহলে তাহলে রাজার কি নাম ছিল মা? বলুন আপনারা, কি নাম ছিল? কি নাম ছিল মা রাজার? কালীয় নাগ এ জন্মে। আগের জন্মে রাজার কি নাম? কেউ বলুন একজন। সেই রাজার নাম রাজা চন্দ্রধ্বজ, এ জন্মে কালীয় নাগ। তাই আজ আমাদের আস্বাদনের বিষয়, আজ আমাদের ভজনের বিষয় ভগবান শ্রীকৃষ্ণের কালীয় দমন লীলা। ভগবান শ্রীকৃষ্ণের কালীয় দমন লীলা আজ আমরা আস্বাদন করব। তাই সেই কালীয় দহের অবস্থা কেমন না, বিষাক্ত জলে সেই কালীয় নাগ বিষ ঢেলে দিয়েছে। বিষ উথলিছে জলে, প্রাণী যদি যাই কুলে।
বিষ উতলিছে জলে, প্রাণ যদি যায় বলে।
বিষ উথলিছে জলে, প্রাণী যদি যাই কুলে।
কিবা বিষ আর কিবা বিষ উতলিছে জলে, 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 প্রাণ যদি যায় বলে।
বিষ উথলিছে জলে, প্রাণী যদি যাই কুলে।
ওরে বিষ উতলিছে জলে, প্রাণ যদি যায় বলে।
বিষের পরশি পাইয়া মরে,
আরে জলের পরশ পাইয়া মরে,
জলের পরশি পাইয়া মরে।
আরে জলের পরশ পাইয়া মরে।
আর স্থাবর জঙ্গম জল মরে কত
সাগর জঙ্গম ভুলে হইয়া
জঙ্গম জল মরিয়াছে কত শত।
সহিতে না পারে সহিতে না পারে।
স্থাবর জঙ্গম পড়ে আছে
পড়ে আছে,
দাদা সইতে না রে, স্থাবর জঙ্গম
পড়ে আছে রে বিশ্বনাথ সহিতে না রে, পড়ে আছে
তাই বিষের জ্বালা সহ্য করতে না পেরে স্থাবর জঙ্গম অর্থাৎ লতা গুল্ম বৃক্ষ সব সেই বিষের জ্বালায় দহন হয়ে যাচ্ছে, অর্থাৎ ঝলসে যাচ্ছে। বিষের জ্বালায় ঘাস গাছপালা লতা গুল্ম সব ঝলসে যাচ্ছে। কালীনাগের এত বিষ জ্বালা। আর সখাগণ সেই কালীদহের জলে জল পান করতে এসে তারা কেউ জল পান করেছে, কেউ জলে নেমেছে, আর সেই বিষের জ্বালা সহ্য করতে না পেরে তারা ছটফট ছটফট করতে করতে সব মৃত হয়ে সেই শবদেহ হয়ে, অর্থাৎ মৃতদেহ হয়ে ভাসতে লেগেছে জলের উপর। আর কোন কোন সখা চিৎকার করে ডাকছে, কানা আমার প্রাণের কানাই আমাদেরকে রক্ষা কর। যেই না যেই না ভক্তের আর্তনাদ, ভক্তের আর্তনাদ গোবিন্দের কানে গেছে। ভক্তের দুটি জিনিস গোবিন্দ সহ্য করতে পারে না মা। এক হচ্ছে এক হচ্ছে ভক্তের চোখের জল, আর আর এক হচ্ছে ভক্তের অহংকার। এই দুটি গোবিন্দ আবার সহ্য করতে পারে না। তাই যেই না ভক্তরা, তার সখাগণরা, আর একদিকে প্রাণীকুল স্থাবর জঙ্গম যেই না আত্মনাদ করে প্রাণে বাঁচার লাগি সেই গোবিন্দকে ডাক দিয়েছে, অগ্নি গোবিন্দের কানে পৌঁছেছে সেই আর্তনাদ। তাই গোবিন্দ এদিকে সখাগণের সঙ্গে খেলায় মত্ত ছিলেন। গোবিন্দ শ্রীরাম সুদামকে ডেকে বলছেন, হ্যাঁ রে শ্রীরাম, ও সুদাম, রাম বসুদাম, আমরা তো খেলায় অনেকক্ষণ মেতে আছি ভাই, তাহলে তাহলে আমরা যে সখাগণকে, যে শ্রীরাম সুদামকে দেখতে পাচ্ছি না, সুদাম সুদাম যে ধেনুবৎসগুলির অন্বেষণ করতে গেল, তাহলে আমরা তোরা আরো যে বাকি সখাগণ ছিল সেই সখাগণকে বললো, তোরা এখানে এই বৃক্ষের নিচে বিশ্রাম কর, আমি ওই সখাগণকে অন্বেষণ করে আসি। তাই তাই সেই তখন সেই মধুমঙ্গল বলল, হ্যাঁ রে কানাই, ওরে কানাই, তুই একা যাবি কেন ভাই, তুই একা যাস নে। মা যশোদার মা নন্দরানীর কাছে যখন গোপালকে আনতে গেছিল শ্রীরাম, তখন সেই শ্রীরামের শ্রীরামের হাতে ধরে মা বলেছিল, ওরে শ্রীরাম, বলরামের পরে যদি কেউ রক্ষা করতে পারে আমার গোপালকে, তাহলে হলো এটা হলো শ্রীরাম, তোর হাতে আমি তোকে তুলে দিচ্ছি, তাই তুই আমার গোপালকে দেখিস। তাই মধুমঙ্গল বলল, ওরে ওরে কানাই, আমরা তোকে একা যেতে দেব না, যদি যেতেই হয় তাহলে আমরা যে তোর সঙ্গে।
ও যাব ও ভাই কানা, আমরা যে তোর সঙ্গে ও যাব ও ভাই কানাই, আমরা যে তোর সঙ্গে তোর একা যেতে দেব না, আমরা যে তোর সঙ্গে যাব ভাই একা যেতে দেব না রে, আমরা যে তোর সঙ্গে যাব একা যেতে দেব না রে, আমরা যে তোর সঙ্গে যাব ভাই একা যেতে দেব না রে, আমরা যে তোর সঙ্গে যাব ভাই একা যেতে দেব না ভাই, আমরা যে তোর সঙ্গে।
তাই তাই মধুমঙ্গল বলল, চল আমরা তোর সঙ্গে যাব। তাই কানাই কি করলো না, সেই সখাগণকে নিয়ে শ্রীরাম সুদাম দাম বসুদানের অন্বেষণের জন্য কি করতে লাগলো। এবার পদ চিহ্ন অনুসারী অন্বেষিয়া যান,
পদচিহ্ন অনুসারী অন্যে গান করে,
আর পদ চিহ্ন অনুসারী অন্বেষিয়া যান হরি।
পদচিহ্ন পদচিহ্ন অনুসারী অন্যে গান করে।
জানে নামে ডাকি ডাকিয়া,
জানে না জানে নামে ডাকে ডাকি,
কোনে ধেনু না পাইয়া সকলে তৃষ্ণার্ত হইয়া,
ওরে শ্রীরাম সুদাম দা কোথারে ভাই বসুদা,
আর শ্রীরাম সুদাম দা কোথায় রে ভাই বসুদা,
শ্রীরাম সুদাম দা কোথারে ভাই বসুদা,
একবার আসি দেখা।
দেখা দেব তোরে
তাই তাই গোবিন্দ আমার কি করলেন, সেই সখাগণকে সঙ্গে নিয়ে শ্রীরাম সুদাম দাম বসুদাম সকলকে সঙ্গে নিয়ে সকলকে খোঁজার জন্য চললেন। আর যেই না গোবিন্দ আমার সেই কালীদহের তীরে এসে উপস্থিত হয়েছেন, অমনি গোবিন্দ দেখলেন যে শ্রীরাম সুদাম দাম বসুদাম সমস্ত পশু পাখি সব সেই কালীদহের জলে সেই শবদেহ হয়ে ভাসতে লাগলো, শবদেহের মতো মৃতদেহের মতো ভাসছে। তাই তাই গোবিন্দ আমার ক্রোধান্বিত হলেন। কালীয় নাগ, তুমি প্রস্তুত থাকো, আজ আমি আসছি, তোমার অহংকার তোমার দর্প আমি চূর্ণ করব। তুমি আমার ভক্তের প্রাণে আঘাত দাও, তুমি আমার সকল ভক্তদের আঘাত দিয়েছো, তোমাকে আজ আমি ছাড়বো না। তাই তাই গোবিন্দ আমার কি করলেন না, সখাগণকে বললেন, ভাই সখাগণ, তোরা তোরা এখানে বিশ্রাম কর, তোদেরকে তোদেরকে এখানে আমি বিশ্রামে রেখে আমার সেই কালীয় নাগকে আজ, কালীয় নাগের দর্প আজ আমি চূর্ণ করে আসি, কালীয় নাগকে আজ দমন করে আসি। তাই তাই কালীয় নাগের দর্প চূর্ণ করার লাগে গোবিন্দ আমার কি করলেন না, সখাগণকে সেই বিশ্রাম স্থলে রেখে এবার সমস্ত সেই কালীদহের জল থেকে মৃতদেহগুলিকে তুলে সেই পাড়ে পাড়ের তীরে রেখে দিলেন। সমস্ত সখাগণের তাদেরকে বাঁচিয়ে দিলেন। তখন সেই সখাগণ বলতে বলল, কানাই কানাই, এটা তো আমরা আগে জানতাম না ভাই। কি করলেন গোবিন্দ সেই অমৃত বর্ষিণী দৃষ্টি দিয়ে হাতের পরশ দিয়ে সেই সখাগণকে বাজিয়ে দিলেন, বাঁচিয়ে দিলেন। তখন সেই সখাগণ বলছে, কানাই, এটা তো আমরা আগে জানতাম না যে তুই মরা বাঁচা মরা বাঁচার মন্ত্র।
আমরা আগে জানতাম না কানাই রে, আমরা আগে তো জানি না, তুই প্রাণের সখায় আমাদের মরম সখা।
তুই মানুষ মরিলে বাঁচাতে পারিস, আমরা তো আগে জানতাম। তুই যে গলা বাঁচানোর মন্ত্র জানি, এটাও আমরা জানতাম। এখন ওরে প্রাণের ভাই এখন বেশ ভালো জানতে পারলাম। তোমরা বাঁচা মন্ত্র
নিতাই আমরা আগে জানতাম না রে মরা বাঁচার মন্ত্র
আগে আগে আমরা জানতাম না
আমরা ঘরে গিয়ে ঘরে গিয়ে কি বলবে গো মা?
মানন্দ রানী সুধাবে যখন
বলবে তোরা এলি আমার গোপাল কই রে?
আমার মানন্দ রানী সুধাবে যখন তোরা আমার গোপাল হয়ে রে।
ওরে গোপাল গোপাল কই,
আমার প্রাণ গোপাল কোথায় রেখে রে? প্রাণ গোপাল ঘরে গিয়ে
আমার গোপাল কই রে?
আহানন্দ রানী সুধাবে যখন গোপাল আমার গোপাল কইরে
রানী সুধাবে
আহা তোরা এলি গোপাল কইরে নন্দ রানী সুধাবে যখন তোরা এলি গোপাল কইরে নন্দ রানী তোরা এলি গোপাল কইরে নন্দ রানী সুধাবে তোরা গোপাল নন্দ রানী সুধাবে।
কোথায় রে গোপাল কি আহা বলবে গোপাল কি বলিব।